মানচিত্র ছাড়া আমরা bangladesh হয়ে আমরা আর কিছুই পাই নাই। সে দিদেন awamileague আমাদেরকে কিছুই দিতে পারে নাই। একটা কথা বলছিলেন আপনি যে এই সরকারকে কতদূর সময় দেয়া যেতে পারে। আমি যদি ব্যাপারটা এরকম বলি, আমরা কে সময় দেওয়া, আমরা কে? আপনি ওই যে মির্জা ফখরুল ইসলাম বলছেন না যে মানে সংস্কার করার, মানে ব্যান করার আমরা কে? যদি আমি পাল্টা জিজ্ঞেস করি যে এই সরকারকে সময় আমরা কে দেব, কেন বললাম কথাটা?
হুম।
আপনারা এই গত কয়েকদিনের আলোচনা বিভিন্ন talkshow তে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে এই আন্দোলনটা, সংগ্রামটা, বিপ্লবটা, এই মাস অভ্যুত্থানটা
হুম। হুম।
ছাত্র জনতার নেতৃত্বে হয়েছে, এটা আপনাকে তো মানবেন, ঠিক আছে?
হুম।
এরা মেইন স্টেক হোল্ডার। আপনি এদেরকে এক নম্বরে বিবেচনা না রেখে তারা না চাইলে কিছু হবে না, ক্লিয়ার কথা, ক্লিয়ার। তারা, কারণ তারা বিড়ালের গলা ঘন্টি বাঁধছে, তারা কেউ পারে নাই।
হুম।
এখন এই ছাত্ররা তাদের এজেন্ডা আছে, তাদের উদ্দেশ্য আছে, তাদের মতলব আছে, আর এটা খারাপ অর্থে বলেন আর ভালো অর্থে বলেন, তারা আমাদের বর্তমান যে নেতৃত্ব, bangladesh এর ট্রেডিশনাল নেতৃত্ব, এই নেতৃত্বকে মানে না। তাদের চলনে বলনে, কথাবার্তায়, ন্যারেশনে, বক্তব্যে, সিম্পোজিয়াম, সেমিনারে তারা গত এই 4 মাস যাবৎ গলা ফাটাইয়া বলতেছে যে আপনারা আমাদের ভাষা বুঝেন না, এই বিপ্লবীদের ভাষা আমাদের ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো বুঝে না, এটা তারা আর কত বলবে।
হুম।
এখন কথা হচ্ছে bangladesh এ এত বড় একটা বিপ্লব,
না, কিন্তু এই বর্তমান যাই সরকার আছে সেই সরকার কি বোঝা মানে কি তারা যতদিন ইচ্ছা ততদিন সরকারে থাকবে এবং তাদের মতো করে সরকার চালাবে, তারা একটা লং টাইম, আনলিমিটেড টাইম তারা ক্ষমতায় থাকবে, এরকম কোন ইঙ্গিত কি আছে?
নো না, আপনি সাগর ভাই, আপনি একটু ধরেন তো যে এই বিপ্লবটা যদি bnp র নেতৃত্বে হইতো এবং bnp র আন্দোলনের পরে যদি বিপ্লবটা হইতো, আপনি যখন তার সিনেটা কিরকম হইতো বলেন তো? আপনার আমার কারো কোনো খানা থাকতো? ক্লিয়ার, পরিষ্কার। এখন এই ছাত্র জনতা তারা বিপ্লব করেছে এবং তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের সাথে এদেশের সাধারণ মানুষের উদ্দেশ্য মিলে গেছে। সাধারণ মানুষও চায় এদেশে একটা সংস্কার হোক, ব্যাপক একটা ওভারহুলমিং হোক, ব্যাপক একটা ওভারহোলিং হোক, দেশ মেরামত হোক। দেশ দীর্ঘদিন থেকে কন্টামিনেটেড হয়ে গেছে, দেশের পলিটিক্স পলিউটেড হয়ে গেছে, পলিউটেড পলিটি হয়ে গেছে।
হুম।
এই যে কথাগুলো তারা বলছে, এই কথাটা জনগণ খেয়েছে, জনগণ মানছে এবং জনগণও ভাবছে এবং জনগণ তাদেরকে সাপোর্ট দিচ্ছে সর্বান্তকরণে এবং সব কিছু দিয়ে তাদেরকে সাপোর্ট দিয়ে আসছে এখন পর্যন্ত। আপনি জনগণ জনগণ বললে তো হবে না, আপনি রাজনৈতিক
কিন্তু অপর পিঠে কথা বলে আপনি এই সরকারকে, এই সরকার মানে নির্বাচিত সরকার তো নয়, এই সরকার তো একটা মানে কি বলবো, এমন একটা সরকার যেটা আমরা এখনো পর্যন্ত সরকারের অবস্থান নিয়ে নিশ্চিত না যে সরকারকে কি সাংবিধানিক ভাবে বলবো নাকি রাজনৈতিক সরকার বলবো নাকি বিপ্লবী সরকার বলবো। যাই হোক, এই সরকারকে মোটামুটি বিপ্লব পরবর্তীতে মানুষ সমর্থন দিয়েছে, আছে আমি মনে করি। কিন্তু এই থাকাটার প্রেক্ষিতে মানুষ মনে করে, মানুষের রাজনীতি করে, রাজনৈতিক দলগুলো তারা মনে করে যে একটা কন্ডিশনাল ভিত্তিতে তাদের থাকা উচিত। সেই কন্ডিশনটা হলো যে তারা আসলে কতটুকু সময় নিয়ে সরকার গঠন করতে নির্বাচন দিতে চায় সেটি। কিন্তু সেটি বলতে গেলে তাদের চোখে, তাদের মুখে যে অস্বস্তির ছাপ ফুটে ওঠে সেটা নিয়ে যথেষ্ট অস্বস্তিতে রয়েছে তারেক রহমান। সেই জায়গা থেকে বুঝতে চাচ্ছি।
অস্বস্তি হবেই। অস্বস্তি কেন হবে? কারণ তারা একদিকে রাজনৈতিক দলগুলোর দিকে তাকায়, আর একদিকে ছাত্রদের দিকে তাকায়। তারা বলেছে যে আমাদের নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা। তারা প্রথম দৃষ্টিটা দেয় এই ছাত্রদের প্রতি, এই ছাত্রদের প্রতি দৃষ্টি দিয়ে তারা জনগণের প্রতি দৃষ্টি দেয়। মানে তারা মনে করে এই ছাত্ররা জনগণের মানে ধ্বনি প্রতিধ্বনি করছে এবং জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে তুলে ধরছে। জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং ছাত্রদের ইচ্ছা আকাঙ্ক্ষা একাকার হয়ে গেছে, এটা মনে করে তারা। এই জন্য রাজনৈতিক দলগুলো যা বলছে অনেক সময় তারা কানে তুলে দিচ্ছে। আপনারা নানা কারণে তারা পেরে উঠছে না হয়তো, কারণ সাংগঠনিক কারণে, রাজনীতির কারণে, দলের কারণে, অনেক বিষয় আছে, সব কারণে পেরে উঠছে না। কিন্তু তারা এটা আপনি একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে দেখেন, এই সরকারের আপনার ভাষা যদি আপনি না বুঝেন, এই সরকার কি চাচ্ছে এটা যদি আপনি না বুঝেন, তাহলে রাজনৈতিক দলরা শুধু চিল্লাচিল্লি চেঁচামেচি তো করবে, চিল্লাচিল্লি চেঁচামেচি করে পানি ঘোলা করবে এবং দেশে আলটিমেটলি কিছু হবে না। কারণ এর আগে আমাদের অতীত ইতিহাস ভালো নয়। আমরা 70 সালের পরে যে বিপ্লবটার পরে bangladesh পাইছি, তখন আমাদের মানে আমরা মেনে নিছি যে অন্তত bangladesh একটা তো মানচিত্র তো অন্তত পাইছি, আর কিছু পাই নাই। কিন্তু আমরা মানচিত্র ছাড়া আমরা bangladesh হয়ে আমরা আর কিছুই পাই নাই। সে দিদান awamileague আমাদেরকে কিছুই দিতে পারে নাই। তারপরে 75-এর 15 আগস্টের পরে মানুষ আবার আশায় বুক বাঁধছিল, তারপরও কিছু পায় নাই। তারপরে 90 সালের আন্দোলনের পরে, 90 সালের অনেক কিছুর পরে যে মানুষ অনেক কিছু আশা করছিল সেটাও তারা পায় নাই। তারপরে আবার 2009-এ তারা মানুষ কিছু পায় নাই, ইনফ্যাক্ট মানুষ কিছু পায় নাই। তারপরে আবার 2024 সালের এই আন্দোলনের ফলে মানুষের মধ্যে এক ধরনের তো আশা হতো, মানুষ স্বপ্নভঙ্গ, স্বপ্ন দোষ যেটাই বলেন না কেন, মানুষের মধ্যে কাজ করছে। এখন আপনি এই আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই আপনাকে।
আপনি বাংলাদেশের আভ্যন্তরীণভাবে এক ধরনের উপনিবেশবাদ চলতেছে, এক ধরনের হেজিমনি চলতেছে, আভ্যন্তরীণ হেজিমনি, এটাকে আমি আমার ভাষায় বলি। একদিকে আমরা ইন্ডিয়ান আপনার হেজিমনির জাঁতাকলে পিষ্ট হয়ে আছি, একদিকে আমরা ইন্ডিয়ান আপনার এটাকে বলে ইম্পেরিয়ালিজম বা কলোনিয়ালিজম বা তাদের উপনিবেশবাদ, এটার জাতাকলে আছি।
হুম।
আর আভ্যন্তরীণভাবে আমরা দলীয় হেজিমনি, দলীয় ইম্পেরিয়ালিজম এবং দলীয় কলোনিয়ালিজমের মধ্যে আমরা আছি। কিভাবে কথাটা বললাম?
হুম।
এই যে একটা ফ্যাসিস্ট সরকার চলে গেল, চলে যাওয়ার পরে বাংলাদেশ রীতিমতো একটা যেটাকে আমি আমার ভাষায় বলি আধিপত্যবাদের মধ্যে রয়ে গেছে, এক আভ্যন্তরীণ আধিপত্যবাদ।
জি।
একটা হলো এক্সটার্নাল আধিপত্যবাদ, একটা হলো ইন্টারনাল আধিপত্যবাদ। আপনি আগে যারা যারা ছিল, শুনেন আমার কথাটা একটু শুনেন, আগে যারা যারা ছিল তারা বাংলাদেশকে একটা আধিপত্য, যেটাকে বলে মানুষকে অধিকার করে নিয়েছে, মানুষকে দখল করে নিয়েছে, জোর জবরদখল করে নিয়েছে, মানুষের মনের ভিতরে ঢুকে নাই, জোর জবরদস্তি করে দেশ পরিচালনা করেছে।
জি।
ঠিক এখনো একই অবস্থা বিরাজ করছে। এখন আমি কোন দলের নাম উচ্চারণ করব না, যারা যারা শক্তিশালী যে যেখানে পারছে সেখানে মানুষের উপরে কর্তৃত্ব ফলাচ্ছে, মানুষের হচ্ছে হেজিমনি চালাচ্ছে, মানুষের উপরে এক ধরনের মানে দখলদারিত্ব চালাচ্ছে, মানুষের উপরে জোর জবরদস্তি করছে।
হুম। হুম।
এই আগের জোর জবরদস্তিটা বোঝা যেত, আর এখন যে দখলদারিত্ব হচ্ছে, এখন যে জোর জবরদস্তি করছে, এটা বোঝা যায় না। আগেও আপনার মানে যে দুর্নীতি দুঃশাসনের কবলে মানুষ ছিল, এখনো সেই একই অবস্থায় বিরাজ করছে।
হুম।
এখন দুর্নীতি দুঃশাসনটা স্বাভাবিকভাবে হচ্ছে, স্বেচ্ছায় হচ্ছে, মানুষ স্বেচ্ছায় মেনে নিচ্ছে। এটাকে ওই করোনার সময় আমরা এটাকে বলতাম নিউ নর্মাল। করোনা যখন ছিল না, ওই যে কোভিড-19, তখন এটাকে একটা ইয়া আসছে যে নিউ নর্মাল। ঠিক বাংলাদেশে এখন আভ্যন্তরীণ যে উপনিবেশবাদ, যে একটা বড় দল বা বড় গোষ্ঠী, বড় রাজনৈতিক দল বা যে যেখানে পারতেছে, এই বিপ্লবের পরে সেখানে আপনি দেখেন না সবকিছু দখল হয়ে গেছে।
জি।
শুনেন না, এই অবস্থায় আপনি সংস্কার চাচ্ছেন এবং নির্বাচন চাচ্ছেন।
হুম।
মানুষের আপনি নির্বাচন চাচ্ছেন সাগর ভাই, আপনি নির্বাচন কিসের নির্বাচন? ওই মেজর সাহেব বলছেন, আমি ওনার সাথে একমত। এই সরকার যদি শুধু নির্বাচনটা সংস্কার করে ছেড়ে দিত, আজকে এত এত ডালপালা জড়াইতো না, এত বিতর্কের অবতারণা হইতো না। কি নির্বাচন করবেন আপনি? যে নির্বাচন আগামী দিনে কোটি কোটি টাকার খেলা হবে, আগামী দিনে যে নির্বাচন হবে, আপনি কি মনে করেছেন কোটি কোটি টাকার খেলা হবে না?
হুম।
ওটা দেখা যাবে না। ওই যে একটা কথা আছে যে মানে যে এই আগুন চোখে দেখলাম না, এই আগুন চোখে দেখলাম না, কিন্তু আগামী দিনে যে টাকার খেলা হবে এটা চোখে দেখবেন না, কিন্তু অটোমেটিক হবে টাকার খেলাটা।
হুম।
পার্থক্য শুধু এটাই। সুতরাং আমি আমার বক্তব্য হচ্ছে এরকম যে এই নির্বাচন না, এই সংস্কারটাকে সংক্ষিপ্ত করে নিয়ে আসে নির্বাচনের মধ্যে।
জি।
এটা আমি অনেক আগে আমার একটা talkshow তে সমতা আপনার এখানে বলছিলাম, এত কিছু এক্সপান্ড না করে শুধু নির্বাচনী সংস্কারটা করে ছেড়ে দিলে তারপরে পরবর্তী যিনি যে সরকার আসবে তারা এই সমস্ত সংস্কারগুলো এগিয়ে নিয়ে যাবে।
হুম।
এখন নির্বাচনের সংস্কার আপনি করবেন, এটা খুব একটা জটিল বিষয়। এই নির্বাচনের সংস্কার করতে গেলে আপনি মানে আগে যারা ছিল এমপি মন্ত্রী, আপনি একজন এমপি মানে গডফাদার bangladesh এ।
শেষ করতে, হ্যাঁ। হুম।
সে না শেষ করছি একটু, আমি একটু সংক্ষেপে। একজন এমপি মানে গডফাদার, একজন এমপি মানে হচ্ছে আনক্রাউন্ড কিং।
না, না, হ্যাঁ। হুম।
এটা এই অবস্থা কি আপনি মনে করেন চলে গেছে? চলে যায়নি এখনো। এবং এই সংস্কারের মাধ্যমে এই কালচারটা চলে গেছে,
মানে awamileague এর এমপিরা যারা ছিল তারা চলে যায়নি এখন আপনি বলতে চাচ্ছেন?
ওটা বলছি না, ওই কালচারটা আপনি আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে যে এমপি
ও আচ্ছা। মানে এমপি হওয়া মানে কিং, ওই কালচারটা এখনো যায়নি। হুম।
নো, এটা আপনার নির্বাচনের পরেও যে যাবে গ্যারান্টি কোথায়? একটা গডফাদার তৈরি করতেছেন আপনি।
আচ্ছা।
আপনি এই যে প্রত্যেকটা এমপি এক একজনে সে ওখানে ওই এলাকাতে মাস্তান, সে ওই এলাকাতে মানে মানে প্রত্যেকটা প্রজেক্টে তার বখরা পাওয়া যায়। এই যে টাকা পয়সার লেনদেন, এই যে বাণিজ্য, নির্বাচন বাণিজ্য, তারপরে আপনার নানা ধরনের বাণিজ্য যে হচ্ছে, এবং আগামী দিনে যেটা হবে না এই গ্যারান্টি আপনি কোথায় পাইলেন? এই সংস্কারের মাধ্যমে সেটা হবে কিনা আমরাও সেটা জানি না। সুতরাং আমি মনে করতেছি দেশ এখনো,
এই বিষয়গুলিকে নিশ্চিত করে, এনশিওর করে আসলে একটা নির্বাচনী পরিবেশ এবং নির্বাচন পরবর্তীতে একটা নতুন bangladesh পাবে, যেমন আগের বিষয়গুলি যেন আর মানুষ না দেখে সেরকম একটা অবস্থা নিশ্চিত করে এরকম একটা সংস্কার করে আপনি মনে করেন যে ছাড়তে হবে এখানে।
যাতে আমরা বলতে না হয়, শেষ করছি, যাতে আমাদেরকে রাইট যাতে আমাদেরকে বলতে না হয় যে আমরা তো আগেই ভালো ছিলাম।
আমি আপনার হুম।
এ প্রত্যেকটা বিপ্লবের পরে, প্রত্যেকটা আন্দোলনের পরে, প্রত্যেকটা আপরাইজিং এর পরে আমাদেরকে বলতে হয়েছে যে আমরা তো আগেই ভালো ছিলাম।
জি। হুম। হুম।
ঠিক এই অবস্থায় ঘুরপাক খাচ্ছি আমরা এখনো।
জি।
ধন্যবাদ।
জি।